ডিবি হারুনের যে মেয়ে ব্যবস্থা করে দিত লাইলা প্রিন্স মামুনের বিস্ফোরক অভিযোগ টিকটকার প্রিন্স মামুন ও তার প্রেমিকা লাইলা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তুলেছেন অবশ্য তারা ঝড় প্রায় তোলেন গত কিছুদিন সোশ্যাল মিডিয়ায় মামুনের কয়েকটি লাইভ ভিডিও সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এক ফেসবুক লাইভে তিনি সরাসরি অভিযোগ করেন ডিবি যে মেয়ে ব্যবস্থা করে দিত লাইলা এই দেশ জুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক আলোচনার ঝড় মামুনের এই বক্তব্য কেবল ব্যক্তিগত অভিযোগ নয় বরং এটি ইঙ্গিত দেয় একটি দুর্নীতিগ্রস্ত ও অসাধু সম্পর্কের গভীরতাকে প্রিন্স অভিযোগ অনুযায়ী লাইলা নামে এক নারী দীর্ঘদিন ধরে ডিবি কর্মকর্তা ও রশিদের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে কাজ করছেন মামুনের দাবি লাইলা শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থে নয় বরং এক প্রকার দালাল চক্রের মতো কাজ করতেন তিনি বিভিন্ন মেয়েদের খুঁজে বের করে ডিবি হারুনের সঙ্গে পরিচয় করিয়ে দিতেন এ বিনিময়ে তিনি নানা রকম সুবিধা পেতেন আর্থিক রাজনৈতিক ও নিরাপত্তার আশ্বাস একসময় মামুন নিজেও এই চক্রের ঘনিষ্ঠ ছিলেন বলে দাবি করেন তিনি বলেন আমি আগে বুঝতাম না পরে যখন বুঝতে শুরু করলাম তখন আমাকে নানা রকম হুমকি ধামকি ও মিথ্যা মামলায় ফাঁসানো হয় মামুনের দাবি তিনি এখন এসব অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে মুখ খুলেছেন কারণ তিনি চান এই দুর্নীতির জাল থেকে মুক্তিপাক সাধারণ মানুষ বর্তমানে মামুন সামাজিকভাবে এক প্রকার একঘরে হয়ে পড়েছেন কিছু অনুসারী তাকে সাহসী বললেও বেশিরভাগই তাকে অপছন্দ করছে তার আগের কাজ ও ব্যক্তিগত জীবনের জন্য তবে মামুন নিজেকে একজন উইশাল ব্লোয়ার বা ভেতরের শক্তি প্রকাশকারী হিসেবে তুলে ধরছেন তিনি বারবার বলে যাচ্ছেন আমি যা বলছি সব শক্তি আমার কাছে প্রমাণ আছে এই মুহূর্তে মামুন লাইলা হারুন ত্রিভুজ নিয়ে সরাসরি তদন্ত না হলেও জনমনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এই মুহূর্তে মামুন লাইলা হারুন ত্রিভুজ নিয়ে সরাসরি তদন্ত না হলেও জনমনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যদি মামুনের দাবি সত্যি হয় তাহলে এটি কেবল একটি কেলেঙ্কারির ঘটনা নয় বরং আইন বাহিনীর একটি বড় ধরনের নৈতিক ভাঙনের চিত্রও তুলে ধরে